প্রবাসীদের কষ্টার্জিত রেমিটেন্সের মাধ্যমে আমরা স্বাবলম্বী। আমি এখন এখানে বসে যে ভিডিওটা করতেছি, এই প্রবাসীরা যদি রেমিটেন্স না পাঠায় তাহলে আমার পক্ষে এটা সম্ভব না, আমাকেও না খেয়ে মরতে হবে, এটাই বলা যেতে পারে। অর্থাৎ বাংলাদেশের এক কোটি ভাইয়েরা, ভাই ও বোনেরা তারা প্রবাসে আছে, তারা পর্যাপ্ত পরিমাণে টাকা পাঠায়, এই টাকাটাই আমরা ব্যবহার করি। অথচ এই প্রবাসী ভাইদেরকে কিন্তু এই বিভিন্ন টার্মিনালে, এয়ারপোর্টে, বিভিন্ন জায়গাতে কিন্তু হেনস্থার শিকার হতে হচ্ছে। তাদের লাগেজ কাটে, তাদের শখের ভাই বোনের জন্য কিছু মালামাল নিয়ে আসে, এগুলো কিন্তু কেটে রেখে দেয়। আলোচনা করব এর প্রবাসীদের জটিল জটিল রোগগুলো কি এবং কেন হয়। ভিডিওটার সাথে থাকুন এবং দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহিদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছি প্রবাসীদের জটিল জটিল রোগ এবং এর চিকিৎসা নিয়ে। একটু যদি এই ভিডিওটা প্রবাসী ভাইয়েরা দেখে আর একটু যদি উপকৃত পায়, সমস্যা কোথায়? জি, প্রবাসীদের শুধু নয়, সব মানুষেরই রোগ থাকে, কিন্তু একটা মানুষ যখন দেশের বাইরে যায় তখন তার একটু রোগ জড়তা বেশি আসে। এই বেশির ভিতরে প্রথমে উপর থেকে আসি। এই আমাদের এখানে আছে একটা ব্রেন, এই ব্রেনে ব্রেনে একটা রোগ হয় স্ট্রোক। প্রবাসীদের স্ট্রোক বেশি হয়। তো প্রবাসীরা ভাইয়েরা, আপনারা যাতে স্ট্রোক না হয় এজন্য প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখবেন, প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখবেন। তারপরে আসি, এই একটা একটা করে আসি, চোখ। প্রবাসীরা ওই বিভিন্ন রকমের পরিশ্রম টরিশ্রম করে, যার পরিপ্রেক্ষিতে তাদের ক্যারোটিনের অভাব থাকে, বিটা ক্যারোটিনের অভাব থাকে, লুটিনের অভাব থাকে, হ্যাঁ, ভিটামিনের অভাব থাকে, যার পরিপ্রেক্ষিতে চোখে অনেক সমস্যা দেখা যায়। এরপরে আসি নাক। এই নাকে প্রবাসী ভাইয়েরা রাতে যখন ঘুমায় এই এসিটা বেশি করে অন করে, এসিটা অন করার পরিপ্রেক্ষিতে টেম্পারেচার আঠারো বিশে নেমে যায়, আঠারো বিশ ষোলো, তখন একেবারে বরফ পড়ার মতন, যার জন্য নাকটাকে একদম বন্ধ হয়ে যায়, নেজালি স্টিফনেস হয়ে যায়। একই সাথে আ করলে দেখা যায় যে এখানে টনসিল টনসিল এগুলো ফুলে যায়, গলা ব্যথা করে।
আমি দেখেন আপনাদের সুবিধার্থে উপর থেকে নিচে নামতেছি। এরপরে এই যে হাত দেখেন, এই যে এই জয়েন্ট আছে, এই শোল্ডার জয়েন্ট, এই কাঁধের জয়েন্ট, এই এলবো জয়েন্ট, এই যে এলবো জয়েন্ট আছে, হ্যাঁ, এই যে আরও নিচে দুইটা জয়েন্ট আছে, ওই হিপ জয়েন্ট, নি জয়েন্ট, এই জয়েন্টগুলো কিন্তু ওই ঠান্ডার কারণে কিন্তু ফুলে যায়। আবার অনেকে আছে ঘামের ভিতরে অত্যন্ত টেম্পারেচারের ভিতরে কিছু কাজবাজ করতে হয়, তখন কিন্তু শরীরে বেশি সুইটিং হয়। এই সুইটিং হওয়ার পরিপ্রেক্ষিতে হ্যাঁ তাদের কিন্তু ডিহাইড্রেশন হয়। এরপরে আসি হার্টে আসি। জি, অতিরিক্ত চিন্তা, ঘুম না হওয়া, সুষম খাবার না খাওয়া, সময় মতন খাবার না খাওয়া, যার পরিপ্রেক্ষিতে কার্ডিয়াক ডিসঅর্ডার হয়, এলভিএফ হয়, আরভিএফ হয়, এমআই হয়, মায়োকার্ডিয়াল ইনফ্রাকশন হয়, এটা হয়। লিভারে আসি। লিভারে অনেক সময় দেখা যাচ্ছে যে ওই অনেকে বিদেশে আছে, তারা কিছু ভেড়ার মাংস, ভেড়ির মাংস, উটের মাংস এগুলো একটু বেশি বেশি করে খায়, যার পরিপ্রেক্ষিতে লিভারে চর্বি জমে, চর্বি জমে ফ্যাটি লিভার হয়। তারপর আসে স্টোমাকে আসি। স্টোমাকে যথানিয়মে খাচ্ছে না, চা খাচ্ছে, কফি খাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে স্টোমাকে এইচসিএল নামক হাইড্রোক্লোরিক অ্যাসিডটা বৃদ্ধি পাচ্ছে। এরপরে নিচে আরেকটু নিচে নামি, স্মল ইন্টেস্টাইন। স্মল ইন্টেস্টাইনেও অনেক সমস্যা থাকে, বিশেষ করে ডিউডেনামে আলসার হয়, ডিউডেনাম আলসার, ডিউডেনাম আলসার হয়। এরপরে আরেকটু নিচে নামি, এটা হলো যে ইয়া লার্জ ইন্টেস্টাইন। এই লার্জ ইন্টেস্টাইনের নিচে একেবারে নিচে আসি, সিগময়েড কোলন, তারপর অ্যাসেন্ডিং কোলন, ডিসেন্ডিং কোলন, এর নিচে যে একেবারে আসে পায়ুপথ বা রেকটাল, এই রেকটাল অ্যানাস, হ্যাঁ, ওখানে কিছু রোগ হয় কনস্টিপেশনের কারণে, বিভিন্ন কারণে কিন্তু তাদের ওই রোগ হয়। তারপর আসে তাদের স্ক্রুটামটাও দেখতে হয়, বেশি তাপমাত্রা থাকার পরিপ্রেক্ষিতে তাদের স্ক্রুটামে ভালো একটা স্পার্ম কাউন্টিং হয় না, তাদের অলিগোস্পার্মিয়া, অ্যাজোস্পার্মিয়া এগুলো কিন্তু আমরা দেখতে পাই, কারণ তারা তাপমাত্রায় থাকে। সৃষ্টিকর্তাই কিন্তু ওই স্ক্রুটাম বা টেস্টিসটাকে কিন্তু নিচে নামিয়ে দিয়েছে, কারণ শরীরের টেম্পারেচার আর ওখানে টেম্পারেচার কিন্তু এক না। শরীরে যদি থাকে নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট, ওখানে থাকবে সাতানব্বই ডিগ্রি ফারেনহাইট, এবং ওই টেস্টিসটা কিন্তু আবার ছোট বড় হইতে পারে। দেখছেন গরম হয়েছে, টেস্টিস ছাড়িয়ে দিছে, টেস্টিসটা ঝুললে আছে। আবার শীতের দিনে টেস্টিস একেবারে ছোট হয়ে গেছে। হাসানোর জন্য বলছি না, আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। এই এভাবেই কিন্তু এই সমস্যাগুলো হয়।
তো প্রবাসী ভাইদেরকে আপনারা রেসপেক্ট করবেন, তাদের সাথে কথা বলবেন, হ্যাঁ, আপনার আত্মীয় স্বজন থাকলে তাদেরকে কথা বলবেন, সম্মান করবেন। কারণ তারা যে একটা বড় ধরনের অঙ্ক রেমিটেন্স পাঠায়, এই রেমিটেন্সের মাধ্যমেই কিন্তু আজ আমরা কিন্তু স্বয়ংসম্পূর্ণ, মোটামুটি স্বয়ংসম্পূর্ণ। আর যদি তারা রেমিটেন্স পাঠানো বদ্ধ বন্ধ করে, ওই রেমিটেন্স যোদ্ধারা যদি হ্যাঁ আন্দোলন করে, তাহলে এই দেশ আর দেশ থাকবে না। অনেক আগেই এই দেশ ওই শ্রীলঙ্কা শ্রীলঙ্কা এখন বর্তমানে ওই বাংলাদেশের মতন নেপালকেও ধরছে, নেপালরাও নেপালেও কিন্তু ওই একই পরিস্থিতি। তো একই কথায় অনেক কথা বললাম। তা প্রবাসীদের এই সমস্ত রোগ আসে। প্রবাসী ভাইয়েরা আমাকে সরাসরি নক করবেন, আপনাদের জন্য সব কিছু ছাড় আছে, আপনারা সরাসরি কল করবেন। আপনাদেরকে আমি আমার এই ক্ষুদ্রাদি ক্ষুদ্র ব্রেনে যতটুকু জানি আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। Thank you all.